Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো একটা নতুন স্বপ্ন পূরণের ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি নয়ডা ডিএলএফে। এই দেখো, খুব সুন্দর সুন্দর ছোট ছোট স্টলগুলো বসেছে, এখানে কিন্তু অনেক রকমের সব কিছু পাওয়া যাচ্ছে। তো আজকে আমি এসেছি এই জন্য নয়ডা ডিএলএফ ক্রোমা শোরুমে আমি একটা ফোন নেব বলে। অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা নতুন ফোন নেব। আমার যে ফোনটা হয়েছে সেটা মানে কি বলবো, অনেক দুঃখজনক ঘটনা যাকে বলে, হাত থেকে এমন বিচ্ছিরিভাবে ওটা পড়েছে, পুরো স্ক্রিনটা আমার খারাপ হয়ে গেছে। আর সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি যে কি বাজেভাবে স্ক্রিনটা খারাপ হয়েছে। আধটা স্ক্রিন বন্ধ হয়ে গেছে, আধটা স্ক্রিনেই আমি 2 সপ্তাহ কাজ করেছি, 2 সপ্তাহ ইউজ করেছি আধটা স্ক্রিন নিয়ে। তো তারপরে ভাবলাম যে না, এটাকে আর ঠিক করা যাবে না, ঠিক করলে 4,500 থেকে 5,000 টাকা নেব বলছিল। আর মানে অরিজিনাল স্ক্রিন যদি লাগাই তাহলে 4,500 থেকে 5,000 টাকা, আর লোকাল যদি লাগাই তাহলে বললো যে কোনো ওয়ারেন্টি থাকবে না, আবার খারাপ হয়ে যাবে। তো আমি এদিক ওদিক ঘোরাঘুরি করছি কোন মডেলটা নেব, আমি কিছু খুঁজেই পাচ্ছি না। এমনিতেই আমার কিন্তু এইসব ব্যাপারে কোনো আইডিয়া নেই, কোন মডেলটা ভালো, কোন কোম্পানিটা ভালো, কোনো কিছু আমার কোনো আইডিয়া নেই। কিন্তু যাই হোক, ফাইনালি আমি নিয়ে নিয়েছি। আর কী ফোন নিয়েছি সেটা তোমাদেরকে কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে আমি কী ফোন নিয়েছি। আগে সব কিছু ঠিক করে নিই। আর আমি নিজেও খুব এক্সাইটেড আছি, মানে এক্সাইটেড আবার দুঃখ। আমি এত তাড়াতাড়ি এত টাকা নষ্ট করে আমার নতুন ফোন নেবার কিন্তু কোনো ইচ্ছা ছিল না। এটা দুঃখজনক ঘটনাভাবে মানে ভাগ্যবশত এটা হয়েছে আমার সাথে। তো যাই হোক, একটু পেমেন্ট বাগেরা সব কিছু করলাম। সানাদি আমার সাথে গিয়েছিল, ওই ভিডিওগুলো করেছে। আর সবাই ওখানে যারা ছিল স্টাফগুলো সবাই বলছে তুমি ইউটিউবার ব্লগার, তুমি ইউটিউবার ব্লগার। তো ওরা সবাই ইচ্ছে করে আমার আশেপাশে ঘুরছে যাতে আমি ব্লগ করি, আর ওরাও আসে, সবাই আসতে চাইছে। কিন্তু আমি সেরকমভাবে ভিডিওটা বানাইনি যে সবাইকে সাথে নিয়ে, কারণ আমি এখনও অত বড় ইউটিউবার হইনি যে এত লোক নিয়ে আমি ইউটিউবে ভিডিও করব, ব্লগ করব, সেই রকম অবস্থা। আর এই দেখো, এইটা হচ্ছে আমার ফোনটার অবস্থা, যেটা পুরনো ফোনটা। এই দেখো, আধটা স্ক্রিন এইভাবে বিচ্ছিরিভাবে খারাপ হয়েছে, আর আধটা স্ক্রিনে আমি কাজ চালিয়েছি 2 সপ্তাহ। তো ফাইনালি ভাবলাম যে না, এটা আর হবে না, আমাকে নতুন ফোন নিতেই হবে। তো আমি নতুন ফোন তার জন্য নিয়েছি। আর কি নিয়েছি সেটা তো আমি তোমাদেরকে পরে ভিডিওতে দেখিয়ে দেবো যে কী ফোন নিয়েছি। আর এটা এক ধরনের স্বপ্নপূরণের ভিডিও বলতে পারো, বা আমার কাছে স্বপ্নপূরণ বলতে কি বলো তো, আমি কিন্তু এটা চাইনি যে এত তাড়াতাড়ি এতগুলো টাকা নষ্ট করে আমি নতুন ফোন নেব। আমার ফোনটা যেটা ছিল সেটা কিন্তু একদম পারফেক্ট ছিল, আর ওই ফোনটার ফাংশন আর সব কিছু আমার অনেক ভালো লাগতো, কিন্তু ভাবছিলাম যে ফোনটা চেঞ্জ করব। কিন্তু চেঞ্জ করব করব করেও কিন্তু আমি ফোনটা চেঞ্জ করিনি। আমার ফোনটা এত ভালো লাগতো, তাই হয়তো হাত থেকে ভেঙে গেল যে তুই নতুন ফোন নিব বলছিলি, নিয়ে নে। কিন্তু আমি চাইনি যে এতগুলো টাকা নষ্ট করে নতুন ফোন নেব। আর সেরকম কোনো আমি যে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কোনো আমি টাকাও পাই না যে টাকা পাচ্ছি, টাকা নষ্ট হোক, শখ পূরণ হোক, এইরকমও কিছু না। কিন্তু যাই হোক, ফোনটা যখন ভেঙে গেছে তখন নতুন তো নিতেই হবে। তো ভাবলাম যে যখন নিচ্ছি তখন একটা ভালো ফোনেই নিই। এগুলো কিন্তু একবারই কেনা হয়, বারবার কি কেনা হয় যে চল এই ড্রেসটা কিনলাম আবার পরে অন্য নিয়ে নেব, সেই রকম নয়। যখন জিনিসটা নিচ্ছি তখন ভালো নেওয়াই ভালো, যেন অনেক দিন চলে যায়। কিন্তু এবার সাবধানে রাখাটা হচ্ছে মুশকিল, হাত থেকে পড়ে গেলে তো কারো করার কিছু নেই। আর এই দেখো আমার ফোনটা আনবক্সিংও করে দিয়েছে, ভাবলাম খুলে দেখিনি যদি ভিতর থেকে কোনো কিছু থাকে। সানাদিও বললো যে নেই, খুলে এখানেই দেখে নিয়ে যাও, বাড়িতে গিয়ে যদি আবার কোনো ডিফেক্ট বেরোয় তখন আবার সেটাকে ফেরত দিতে আসতে হবে, এই সেই। তার জন্য আমি অলরেডি ফোনটাকে আনবক্সিংও করে দিয়েছে এখানে ওদের হাত থেকেই। আর ওরা সিম কার্ড দিয়ে একদম পুরো ফোনটার যে ওয়ারেন্টি অ্যাক্টিভেটও করে দিয়েছে ওই দিন থেকে, ওই টাইম থেকে। তো ভিভো মডেলটা আমি শুনলাম যে খুবই ভালো মডেল একটা। সানাদিই বলেছে, ওর মুখ থেকেই শুনেছি যে ইউটিউবের ভিডিওর জন্য কিন্তু ভিভো মডেলটা খুব ভালো, ওর ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। আর আমার হচ্ছে গিয়ে এই যে ব্যাক যে গোল ক্যামেরাটা, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমার যে ফোনটা ছিল সেটা কিন্তু লম্বা, মানে ভার্টিক্যালি ক্যামেরাটা ছিল। আর আমার ইচ্ছে ছিল যে আমি গোল ক্যামেরা নেব, তো এটার মডেলটা কিন্তু ওই রকমই, ব্যাক ক্যামেরাগুলো কিন্তু পুরো গোল, আর ওই জন্য আমি এটা নিলাম। আর খুব সুন্দর মডেলটা, একদম স্মুথ ব্ল্যাক কালারের, আর সব কিছু একদম পুরো পারফেক্ট আছে। তো ভাবলাম যে আমি ওপো ইউজ করলাম, স্যামসাং ইউজ করেছি, স্যামসাংয়ের আমি দুটো তিনটে ইউজ করেছি, আর ওপো ইউজ করেছি। ওপোটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এবার দেখি ভিভোটা ইউজ করে কেমন হয়। আর নতুন ফোন হাতে পেয়ে গেছি, খুবই এক্সাইটেড আছি আর কি, যে নতুন ফোনটা কখন আমি ইউজ করবো। এখনও কোনো কিছু কিন্তু লগ ইন করা হয়নি।
फोन यहाँ है। उसके बाद हमने ये चॉकलेट टार्ट ऑर्डर किया है, ये हम खा रहे हैं। आप खा के बता दें कैसे है। चॉकलेट तो मुझे ऐसे भी।